এই কয়েকটা জিনিস যদি আপনারা স্প্রে করে দিতে পারেন বা সারের সাথে মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনার ভুট্টা গাছ 5 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটি হচ্ছে মাত্র 5 থেকে 7 দিনে ভুট্টা গাছ দ্বিগুণ করবেন কিভাবে সেই বিষয়ে, বা সালফোসার্চ, বোরফা এবং ম্যাক্সার ব্যবহার করে কিভাবে ভুট্টা গাছ আপনারা খুব দ্রুত বড় করতে পারবেন সেই বিষয়ে আজকের ভিডিও। তার আগে আমার একটি রিকোয়েস্ট হচ্ছে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেগুলো ভিডিও দেখে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা দেখেন, আমরা যারা ভুট্টা চাষ করি, ধান চাষ করি, গম চাষ করি বা যে কোনো ফসল বা যে কোনো আবাদ আমরা করি না কেন, সেই আবাদটাকে পরিপূর্ণ বা বেশি ফলন ফলানোর জন্য কিছু অনুখাদ্যর প্রয়োজন হয়। কিছু ওই ক্ষেত্রে বারবার একই রকম আবাদ বা বিভিন্ন রকম আবাদ চাষ করার কারণে, মানে বিভিন্ন রকম ফসল ফলানোর কারণে কিন্তু ওই মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়। ওই জমিতে আপনার চাষ হওয়ার উপযোগী যে মাটিটা ছিল সেটা কিন্তু হারিয়ে ফেলে আস্তে আস্তে। তো কিছু অনুখাদ্য দিলে এরকম কিন্তু মাটিগুলো সবসময় ঠিক থাকবে, কোনো সমস্যা হবে না। তো কি অনুখাদ্য দিয়ে এখন যেহেতু ভুট্টার মরশুম, ভুট্টা গাছকে খুব দ্রুত আমরা বড় করতে পারবো 5 থেকে 7 দিনের মধ্যে, সেই বিষয়ে আজকের কিন্তু ভিডিও। তো দেখেন, আমরা তিনটা জিনিসকে আমরা এখানে সাজেস্ট করেছি, হচ্ছে বোরফা, সালফোসার্চ এবং ম্যাক্সার। এই তিনটাকে আমরা কেন সাজেস্ট করলাম? কারণ হচ্ছে যে এই বোরফা এটা হচ্ছে একটা বরুণ সার। এইটা যদি আপনার সঠিক না থাকে তাহলে কিন্তু দেখা গেল যে আপনার ফসলের পরিপূর্ণতা আসবে না, ফসলের ওজন ঠিক থাকবে না এবং গাছের যে 16টা ভিটামিন লাগে তার মধ্যে কিন্তু বরুণও এক প্রকার ভিটামিন। এই ভিটামিনটা শর্ট থাকার কারণে গাছ কিন্তু ফল দিতে বা ফসল ফলাতে সক্ষম হবে না। এই জন্য কিন্তু আমরা বোরফা নিয়েছি। বোরফার কিন্তু অনেক কাজ রয়েছে। এটা দিলে আপনার গাছের কুশি বের হবে এবং গাছটা দ্রুত বড় হবে, গাছে ফুল ও ফল দ্রুত আসবে এবং যে ফলটা আসবে সেটা কিন্তু পরিপূর্ণ ওজন নিয়েই কিন্তু আসবে এবং ফলটাকে যখন শেষ বয়সে পাকবে বা পরিপূর্ণ হয়ে যাবে তখন কিন্তু ফসলটাকে আর সেটা ফাটবে না। অনেক সময় ডালিম আমরা খাই, ডালিমটা কিন্তু ফেটে যায়। মিষ্টি কুমড়া আবাদ করলে মিষ্টি কুমড়া ফেটে যায়। আবার দেখা যায় যে কলা চাষ করেন, কলাতেও কিন্তু ফাটা ফাটা দাগ হয়। যদি আপনি বোরফা ব্যবহার করেন তাহলে কিন্তু আর এইগুলো হবে না। তারপরে আমরা নিয়ে নিয়েছি ম্যাগনেসিয়াম সার, ম্যাক্সার যেটা আমরা বলি। এই ম্যাক্সারের কিন্তু অনেক প্রকার কাজ রয়েছে। এটার ঘাটতি যদি দেখা দেয় তাহলে কিন্তু আপনার গাছে অনেকগুলা প্রবলেম দেখা দিতে পারে ঘাটতি দেখা দিলে, যার কারণে আমরা কিন্তু এই বোরফাটা, ম্যাক্সারটা আমরা নিয়ে নিয়েছি। ম্যাক্সারেরও কিন্তু অনেক কয়েকটা কাজ রয়েছে, তার মধ্যে মনে করেন যে উল্লেখযোগ্য কিছু কাজ আমরা আজকে বর্ণনা করব ইনশাল্লাহ।
সেটা হচ্ছে যে এটা ওই যে মাঝে মাঝে পাতা কুশি গজায় না, পাতা লাল হয়ে যায় বা পাতা সবুজ হয়ে যায় এবং পাতা কুকড়িয়ে যায়, এরকম যদি হয়ে যায় তারপরে বুঝতে হবে যে আপনার ওটাকে ম্যাগনেসিয়াম সারের অভাব রয়েছে, ম্যাক্সারের অভাব রয়েছে। যদি আপনারা ম্যাক্সারটা দিয়ে দেন তাহলে কিন্তু গাছটা কালো হবে, ক্লোরোফিলের মাত্রা বেশি পাবে এবং গাছটা রোদ থেকে খাদ্য সংগ্রহ করতে পারবে, করলে গাছটা কিন্তু সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। আর একটা সুস্থ সবল গাছ যদি বেড়ে উঠে তাহলে দেখবেন যে সেইখান থেকে ফলও কিন্তু অনেক বেশি আসবে ইনশাল্লাহ। এবং এটা যদি আপনারা দেন তাহলে কিন্তু গাছটা ক্লোরোফিলের মাত্রা ঠিক থাকবে, আলো থেকে খাদ্য গ্রহণ করতে পারবে। তারপরে আমরা নিয়ে নিয়েছি সালফোসার্চ। সালফোসার্চটা হচ্ছে ছত্রাকনাশক। এটা দিলে আপনার ছত্রাক আক্রমণ করবে না। ভুট্টা খেতে কিন্তু অনেক প্রকার পোকার আক্রমণ হয়। পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আপনারা সালফোসার্চ ব্যবহার করবেন। মাকড়সার আক্রমণ থেকে বাঁচার জন্য আপনারা সালফোসার্চ ব্যবহার করবেন। যদি সালফোসার্চ ব্যবহার করেন তাহলে কিন্তু মাজরা পোকাও আসবে না, আপনার কাঠই পোকা বা মাজরা পোকা এরকম আপনার আক্রমণ হবে না। এখন এটা কিভাবে দিতে হবে? প্রতি বিঘাতে আপনারা সালফোসার্চ দিবেন 2 কেজি এবং ম্যাক্সার বা ম্যাগনেসিয়াম সার দিবেন 3 কেজি, বরুণ সার দিবেন আপনারা হচ্ছে 2 কেজি বা 3 কেজি। এটা দিতে হবে কিসের সাথে? আপনারা সারের সাথে মিক্স করে দিতে পারেন অথবা আপনারা স্প্রে করেও দিতে পারেন। এটা হচ্ছে আমরা সারের সাথে মিক্স করে যেটা দিবেন সেইভাবে আমরা আপনাকে বললাম। এখন আপনি যদি স্প্রে করে দিতে চান তাহলে কিন্তু সালফার দিতে হবে বিঘা প্রতি 500 গ্রাম এবং ম্যাগনেসিয়াম এটা খুবই কম পরিমাণ দিতে হবে, 100 থেকে 200 গ্রাম দিতে হবে। এবং বরুণ সার এটাও কিন্তু আপনারা 100 গ্রাম দিবেন। এটার সাথে যদি আপনারা আরও চান তাহলে পিজিআর অথবা জিঙ্ক আপনারা যোগ করতে পারেন। পিজিআর দিলে 250 গ্রাম দিতে হবে এবং জিঙ্ক যদি আপনারা যোগ করেন সর্বোচ্চ আপনারা 34 গ্রাম যোগ করে কিন্তু আপনারা স্প্রে করবেন। স্প্রে করলে কি হবে, 5 থেকে 7 দিনের মধ্যেই আপনাদের ভুট্টা গাছগুলো যা আছে এই ভুট্টা গাছগুলো দ্বিগুণ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং ফলনও কিন্তু যেটা আসবে অন্য অন্যবারের থেকে এইবার ফলনও কিন্তু অনেক বেশি আসবে। আমাদের অনুযায়ী, আমাদের প্রক্রিয়া অনুযায়ী আপনারা ফসল ফলিয়ে কীরকম রেজাল্ট পাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকলাম।